এটা ছিল আমার ঈদের দ্বিতীয় দিন করা একটা ভিডিও, তো সেই ভিডিওটা আমি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, আমি হ্যাপি। আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে আমার পেজে welcome করছি। আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। ঈদের দিনটাতে আমাদের কোথাও যাওয়া হয়নি, সাধারণত কোরবানি ঈদে কোথাও যাওয়া হয় না, তবে ঈদের দ্বিতীয় দিন আমার শ্বশুরবাড়ি যাওয়া হয়। তো সকালে উঠে প্রথমে ব্রেকফাস্ট করে নিয়েছি, আর একটু তাড়াতাড়ি করছি কারণ যেদিন আমরা যাচ্ছি সেদিনে আবার সন্ধ্যায় হয়তো ব্যাক করব, তাই একটু আর্লি যেতে চাচ্ছিলাম যাতে সময়টা একটু বেশি পাওয়া যায়। তো আমরা কিন্তু চলে এসেছি, আর আসার পরে সেমাই খেয়েছি, ফিরনি খেয়েছি। ফিরনিটা তো অনেক মজা হয়েছিল। আর এখন দুপুরে রান্নাও বসিয়ে দেওয়া হয়েছে, রান্না অলমোস্ট হয়ে গিয়েছে, আমি দেখলাম শুধু পোলাওটা রান্না করা হচ্ছে। যে হেল্পিং হ্যান্ড আছে তার সাথে সাথে আমার শাশুড়িও এসে একটু পর পর একটু হাত লাগাচ্ছিল কাজে। তো আর আমি হচ্ছে যেটা আমার কাজ সেটাই করছিলাম, আসলে অল্প অল্প করে আমি ভিডিও নিচ্ছিলাম। আর আমার শ্বশুরবাড়িতে আমি সবসময় দেখেছি পোলাও রান্না করলে তার সাথে ভাতও রান্না করা হয়, যে যেটা খেতে চায়। তো ভাতের সাথে মাছ করা হয়েছে, ডাল, সবজি এসব করা হয়েছে, আর পোলাও, গরুর মাংস, রোস্ট, ডিমের কোরমা এসব তো করা হয়েছে। আজকে বাসায় অনেক মানুষ ছিল, একসাথে তো এত মানুষ টেবিলে বসা যাবে না, তাই কেউ কেউ খাবার বেড়ে টিভি রুমে চলে যাচ্ছিলো, ওখানে বসে টিভি দেখতে দেখতে খাবে। আর মজার একটা খাবারও রান্না করা হয়েছিল, পনিরের তরকারি। তো পনিরের তরকারিটা আমার মনে হয় না এর আগে খাওয়া হয়েছে, তবে হ্যাঁ আমি পনির ফ্রাই করে খেয়েছি, আমার নিজের বাসায় আমি খেয়েছি, তবে পনির তরকারি করে রান্না করে খাওয়া হয়নি। তো খুব ভালো লাগছিল খেতে। চিকেন কোরমাও করা হয়েছিল, তবে অল টাইম আমি চিকেন রোস্ট প্রেফার করি, তো খুব মজা করে খেয়ে উঠেছি। এরপর কিছুক্ষণ রেস্ট নিয়েছিলাম। তো চলে আসার আগে মনে হচ্ছিল একটু ছাদে থেকে ঘুরে আসি। ছাদে অনেক রকমের গাছ আছে, দেখতে খুব ভালো লাগে, সে সাথে আপনাদের সাথে একটু শেয়ার করা যাবে। আর খুব গরম লাগছিল সত্যি বলতে, ঘরে মনে হচ্ছিল ছাদে গেলে হয়তো একটু ভালো লাগবে, কিন্তু ছাদেও কিন্তু বাতাস ছিল না। বাতাস না থাকলেও এত গাছপালার মধ্যে হাঁটতে এমনিই ভালো লাগে। আর কি ছোট একটা গাছ কত আম ধরেছে দেখেছেন, এটা আমার শাশুড়ি লাগিয়েছে। আর এপাশে অনেক গাছ রয়েছে আমার শাশুড়ি লাগানো, ফুলের গাছের তো শেষ নাই, সেই সাথে ফ্রুটস আছে, সবজি গাছ আছে, অনেক ধরনের গাছ আছে, যেগুলো এখন আমি মনে করতে আপনাদের মানে মনে করে বলতে পারবো না। সূর্যাস্ত দেখছিলাম, সূর্য অস্ত যাচ্ছিল, এই দৃশ্যটা দেখতে তো মনোমুগ্ধকর, এত ভালো লাগছিল দেখতে। যখনই আমি আমার শ্বশুরবাড়ি আসি তখনই একবার হলে ছাদে চলে আসি, কারণ আমার কাছে খুব ভালো লাগে কি কি গাছ নতুন করে লাগানো হয়েছে, কি কি ফুল হয়েছে, দেখতে বেশ ভালোই লাগে। তবে নিচে বা উপরের ফ্লোরে যারা থাকে তাদেরও এখানে অনেক গাছ রয়েছে। এখন নিচে চলে যাচ্ছি, চা কফি খেয়ে বের হতে হবে, আমাদের বাসায় তো ফিরতে হবে। তো চলে এলাম আমি আমার বাসায়। আজকে এই ভিডিওটা এখানে শেষ করছি। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন।